আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আজ আমরা চলে এসেছি আমাদের ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। আমরা আজ স্মার্ট নেপিয়ার ঘাস কাটবো। স্মার্ট নেপিয়ার ছাগলের অন্যতম পছন্দের একটা ঘাস, যার কারণে আমাদের জমির প্রায় অর্ধেকটা জুড়েই কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাস লাগানো আছে। তো আবহাওয়া এখন বিভিন্ন ধরনের আচরণ করছে, এখনই রোদ, এখনই বৃষ্টি, আবার মেঘ। তবে খুব বেশি পরিমাণ বৃষ্টি যে আমাদের এলাকায় হচ্ছে বিষয়টা তা না। বৃষ্টি প্রতিদিনই আসে, কিন্তু সেটা এতটাই অল্প পরিমাণ যে আমাদের মাটির উপরের স্তরেই ভেজেনি, একটু শুকনা শুকনো অবস্থা। বৃষ্টি হওয়ার আশায় আমরা পানি সেচ দেইনি, যার কারণে আমাদের ঘাসগুলো অনেকটা শুকিয়ে এসেছে। বৈশাখ মাস পড়ার পরও দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের অঞ্চলে এখনও বৃষ্টি শুরু হয়নি। যদিও বৃষ্টি যদি একটানা হয় খামারিদের জন্য সেটা খুব কষ্টের দিনগুলোর মধ্যেই পড়ে, কারণ বৃষ্টির দিনে ঘাস কাটা, সেগুলোকে আবার খামার পর্যন্ত নিয়ে আসা এবং ছাগলগুলোকে রাখা, সব মিলিয়ে খামারিদের জন্য অনেকটা কষ্টের সিজন বলা যায় বৃষ্টি সিজন। এমনিতেই দু একবেলা বৃষ্টি হয়ে চলে গেলে সেটা খুব একটা সমস্যার মধ্যে ফেলে না আমাদের, কিন্তু যখন একটানা বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, যদিও এই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরও প্রশ্ন করেছিলেন যে পাঁচটা ছাগলের জন্য কি পরিমাণ জমিতে ঘাস লাগানো প্রয়োজন। আসলে ভাই, এখানে ঘাসের চাহিদা এইভাবে হিসাব করে বলে দেওয়া সম্ভব না। আপনার ছাগল কি পরিমাণ খাচ্ছে, কি পরিমাণ ঘাস খাওয়ালে আপনার ছাগলের পেট ভরে আসতেছে, এর উপর নির্ভর করবে আপনার কতটা ঘাসের জমির প্রয়োজন। এছাড়াও ফ্রিচর্চাতে আগাছা লতাপাতা পাওয়ার সম্ভাবনা কতখানি, যদি আগাছা লতাপাতা আর একটু বেশি পেয়ে থাকেন তাহলে আপনার ঘাসের চাহিদাটা কমে আসবে, ঘাসের পরিমাণটা কম লাগবে, সেক্ষেত্রে কম জমিতে ঘাস লাগাতে হতে পারে। তারপরেও একটা গড়পড়তা হিসাব করে নেবেন, একটা ছাগলের প্রতি দেড় দু শতাংশ হলে ঘাস এনাফ হয়ে যায়। যদিও এটা একটা হিসাব মাত্র। মোট কথা হচ্ছে আপনি পাঁচটা ছাগল যদি কিনতে চান, আপনি পাঁচটা ছাগল যদি রাখতে চান, তাহলে আপনার আপনি পাঁচটা ছাগলের জন্য অবশ্যই অবশ্যই আট থেকে দশ শতাংশ জমিতে ঘাস চাষ করুন, তারপর ছাগলগুলো নিয়ে আসুন। এরপরে আপনার ছাগলকে পেট ভরাতে ঠিক কতটা ঘাসের প্রয়োজন হচ্ছে, যদি আরও বেশি ঘাসের প্রয়োজন পড়ে তাহলে আপনি আরও ঘাস লাগাতে পারেন, আর যদি কম লাগে তাহলে আপনি কিছুটা কমিয়েও দিতে পারেন। সেটা নির্ভরই করে আপনার ছাগল কি পরিমাণ খাচ্ছে তার উপর। এখানে জাতভেদে ছাগল এক এক ছাগল এক এক রকমের খেয়ে থাকে। ব্ল্যাক বেঙ্গল যে পরিমাণ খায়, একটা ক্রসব্রিডের ছাগল তার চেয়ে বেশি পরিমাণ খায়, শিরোহী বয়ার তার চেয়ে বেশি পরিমাণ খায়। সুতরাং আপনি কোন ছাগলকে ঘাস খাওয়াচ্ছেন এখানেই হচ্ছে মূল কথা। তো যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমাদের ঘাস কাটার কাজ শেষ। এখনও এগুলোকে আটি বাঁধা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের ঘাসের জমি থেকে আমাদের ভ্যানের রাস্তাটা অনেকটা দূরে, যার কারণে আমাদের এইগুলোকে আটি বেঁধে কাঁধে করে বহন করতে হয়। এবং আকাশে মেঘের ঘন ঘটা থাকলেও প্রচণ্ড গরম, যার কারণে ঘাস কাটার সময় আমাদের প্রচণ্ড গরম সহ্য করতে হচ্ছে এবং বারবার গলা শুকিয়ে আসছে। আপনারা যারা গরু ছাগলের খামারের সাথে যুক্ত আছেন তাদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং একটা বিষয় হচ্ছে ঘাস সংগ্রহ করা। আর এই ঘাস সংগ্রহ করার ক্ষেত্রে বিশেষ করে বর্ষা যখন আসে তখন একটু বেশি চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। তবে এখানে বর্ষাকালে একটি সুবিধাজনক বিষয় হচ্ছে ঘাসগুলো দ্রুতই বড় হয়। তো আপনারা ডিএপি সারের প্রয়োগটা একটু বাড়িয়ে করবেন। ডিএপি যদি দেওয়া হয় ঘাসের গোড়াটা শক্ত হয় এবং ঘাসগুলো খুব সহজেই কিন্তু পড়ে যায় না। তাছাড়া শুধুমাত্র ইউরিয়া দিলে ঘাসগুলো অনেক বড় হয়, এমনিতেই বৃষ্টির সাথে সাথে ঘাসগুলো প্রতিদিন বড় হয় এবং একটু হালকা বাতাস পেলেই বা বৃষ্টির ভারিয়ে সেগুলো পড়ে যায় এবং সেগুলো কাটতে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। বিশেষ করে ছাগল খামারের ক্ষেত্রে ঘাসগুলোতে যদি ধুলাবালি বা মাটি লেগে যায়, ঘাসগুলো মাটিতে পড়ে, তাহলে সেই ঘাসটি ছাগল কিন্তু খেতে চায় না।
গরু হলে সেই বিষয়টা আলাদা ছিল, গরু হলে যতটা সহজ ছিল ছাগল খামারের জন্য কিন্তু এই ঘাসগুলো নিয়ে ততটাই কষ্ট পোহাতে হয়। তো এই বিষয়টা সাবধান থাকবেন। আর যখন বৃষ্টি হবে তখন আপনারা এক্সট্রা করে পানি সেচ না দিয়ে এই খরচটা না করে বৃষ্টির সাথে সাথে যদি সারগুলো প্রয়োগ করতে পারেন তাহলে সার কিন্তু খুব ভালো কাজ করবে এবং আপনাদের পানি সেচের যে খরচ, এই খরচটাও অনেকাংশেই বেঁচে যাবে। যদিও আমাদের এই জমিতে খুব একটা সার প্রয়োগ করতে হয় না। তো আলহামদুলিল্লাহ মেঘলা আকাশে রোদের লুকোচুরির মধ্যেই আমাদের ঘাস কাটা এবং ঘাসগুলো নিয়ে আসার কাজ সম্পন্ন হয়েছে। আমাদের এই অঞ্চলটায় এখন পর্যন্ত কোনো বৃষ্টি আসেনি, যদিও রোদ আসছে, মেঘ আসছে, কিন্তু এখনও বৃষ্টি আসেনি। তবে আমাদের ঘাস কাটার আগে যদি বৃষ্টি আসতো তাহলে আমাদের জন্য একটু ঝামেলা পোহাতে হতো। সেটা হচ্ছে আমাদের নিজেদের তো ভিজতে হতোই, সাথে সাথে ঘাসগুলো ভিজে যেত। আর ছাগল খামারের জন্য ঘাসগুলো যদি ভিজে যায় তাহলে সেই ঘাসগুলো খেতে অনেকটাই সমস্যা করে। এটা ছাগল খামারের একটা বড় সমস্যার কারণ বৃষ্টির দিনে। সুতরাং বৃষ্টির দিন মানে খামারের জন্য একটা চ্যালেঞ্জিং দিন এবং ছাগল খামারের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং দিন হয়ে থাকে, বিশেষ করে ঘাস সংগ্রহের ক্ষেত্রে। কারণ বৃষ্টির দিনে অনেক কিছুর দিকে সতর্ক থাকতে হয়, ঘাসগুলোতে পানি লাগা যাবে না, কাদো লাগা যাবে না, এরকম একটা সমস্যার মধ্যে থাকতে হয়। যদিও আজকে আমাদের সেই সমস্যায় পড়তে হয়নি, ঘাস সংগ্রহের শেষ দিকে আমাদের অনেকটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল, তবে সেটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। ঘাসগুলো আমাদের খামারে পৌঁছার আগেই আবার মেঘের ঘনঘটা এবং হালকা বৃষ্টি চলে এসেছিল, যদিও আমাদের ঘাসগুলো সেই বৃষ্টিতে ভিজে যায়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।